আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট টাইম চিতই পিঠার
ব্যাটারটা গুলতেছি, এটা খুব পাতলাভাবে গুলতে হয়।
তো এটা চালের গুঁড়ি দিয়ে বানানো হয়, সবাই জানেন। বাসায় বানানো একটু সমস্যা হয়ে যায়, অনেকেই পারে, অনেকে ঝামেলা হয়। তো এটার জন্য একটু পাতলা করে ব্যাটারটা গুলতে হয়। আর এই যে কিউট কিউট কিছু তাওয়া বলে এটা ইয়ের জন্য, চিতই পিঠার জন্য, এটা সাঁচের মতো থাকে, ভালোই লাগে দেখতে। এটাকে তেল দিয়ে ফার্স্টে ব্রাশ করতে হয়, কাপড় দিয়ে ব্রাশ করে এটা ব্রাশ করে নিচ্ছিল আম্মু। তারপরে হচ্ছে পাশে পাশে কিন্তু রেডি করে নিচ্ছিলাম যে এটা দিব আর উঠাবো। তো ফার্স্ট টাইম অনুভূতিটা অন্যরকম ছিল। তো এটার মধ্যে কিউট কিউট এই কড়াইটার মধ্যে, চিতই পিঠার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম। এটাকে জাস্ট দিয়ে ঢেকে দিতে হয়। দেখেন সুন্দর না? বিশেষ করে ছোট যে পোর্শনটা, এটা আমার কাছে বেশি ভালো লাগে। আরও বড় সাইজেরও মনে হয় এরকম কড়াই পাওয়া যায় চিতই পিঠার জন্য। তো এটা একটু ছোট সাইজ, বাট হলে অনেক কিউট লাগে। চিতই পিঠা হচ্ছে দুইভাবে আমরা দিলাম, মাটির ইয়েতে দিলাম, আবার হচ্ছে ওইটাতে দিলাম। দেখা যাক কোনটা। মাটির এটা আসলে এতটা সুবিধাজনক না, দেখা যাক হয় কি না, কারণ এটার মধ্যে আগেরবার ট্রাই করা হয়েছিল, ঠিক ভালো মতো হয় নাই। অনেকের পিঠা বাসায় অনেক সুন্দর হয়। আমরা এটাতে কোনো সোডা ইউজ করিনি, শুধু পানি দিয়ে আর লবণ দিয়ে গুলেছি। তো এটা হতে যতক্ষণ সময় লাগে অতক্ষণ সময় ওয়েট করা হলো। চিতই পিঠা আমরা কয়েক রকম করে খেয়ে থাকি। কেউ কেউ হচ্ছে ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে পছন্দ করে, আবার কেউ কেউ হচ্ছে দুধ চিতই যেটা বলে দুধে ভিজিয়ে খেতে পছন্দ করে। আমার হচ্ছে দুধে ভিজিয়ে খেতে ভালো লাগে, বিশেষ করে চিতই পিঠা দুধ দিয়ে রাত ভরা ভিজানো থাকবে, সকালবেলা নরম হয়ে থাকবে, তারপর খাবো। আমরা কিন্তু এখানে ট্রায়াল দিচ্ছিলাম যে হয় কি না। এই চালের গুঁড়িটা যখন পানিতে ভিজাবেন, ভিজিয়ে রাখবেন, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ওটা আরও বেশি সুন্দর হবে এবং তারপর বানালে সুবিধা হয়। আমি ডাইরেক্ট গুলিয়ে দিয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ কিন্তু পিঠা হয়েছে। তো এটা বেশি একটা পাতলাও করা যাবে না, আবার বেশি ঠিক করা যাবে না। শীত যেহেতু চলে এসেছে, বিভিন্ন রকমের পিঠা একটু একটু হলেও ট্রাই করা হবে। আগে নানু যখন পিঠা বানাতো তখন উনি অনেক পিঠা বানাতেন এবং আমাদের প্রত্যেক খালার বাসায় অনেকগুলো করে পিঠা পাঠাতেন। কিভাবে বানাইতেন উনি একা একা আল্লাহ জানে। দু একজন মানুষ হেল্প করতো, কিন্তু রাত ভরা উনি পিঠা বানাতেন। ওনার পিঠা আসলে সবাই, মানে আমার আশেপাশে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন কেউ বাদ নাই যে কেউ খেয়ে প্রশংসা করেনি। অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতো, এখনও মুখে লেগে আছে। নানি নেই, তবে তার কথাগুলো রয়ে গেছে, তো মিস করি। ওই রকম পিঠা আসলে আমরা আর কখনো বানিয়ে খেতে পারবো না। তো পিঠা বানানোর জন্য এই পাশে যে মাটির হাঁড়িটাতে দেওয়া হয়েছে, এটা খুব একটা ভালো হচ্ছিল না, তো আমরা ওটাতেই বানিয়েছি।
নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখিয়ে দিব কীভাবে দুধে ভেজাতে হয়, ওটার একটা আলাদা টেকনিক আছে, সেটার জন্য অপেক্ষা করুন।